দেখাবো আপনাদের ভেটকি মাছের কাটা চচ্চড়ি। ভালো করে কাটাটাকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াতে সর্ষের তেল দিচ্ছি, আমি নুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তাহলে লেগে পড়বে না। এবার আমি কাটাগুলো ছাড়ব। তেজপাতা, জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে, পেঁয়াজ কুচি দিচ্ছি, নুন দিচ্ছি, বাটা রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, জল দিয়ে ভিজিয়ে রাখবো। টমেটোটা দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী থেতো করে ওপরেই মশলাটা দিয়ে দেবো। এবার আমি কাটাটা দিয়ে দেবো। হয়ে গেছে কাটা চচ্চড়ি। এবার আমি নামিয়ে দেবো। এইভাবে ভেটকি মাছের কাটা চচ্চড়ি করে খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।